প্রিয় দেশবাসী, আমরা অনেক সময় অনেকের কাছ থেকে অভিযোগ পেয়ে থাকি যে, স্যার, আমার তো ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, তারা হচ্ছে ফ্যামিলির লোকজনদের সাথে এবং বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ করার অন্যতম মাধ্যম হিসেবে ইমোটাকেই বেছে নেন। ইমো ব্যতীত কিন্তু অন্যান্য যোগাযোগ করার মাধ্যম আছে, কিন্তু বিশেষ করে যারা প্রবাসে থাকে তাদের কাছে সুপরিচিত ইমোটা, যার কারণে এটা অতীত ব্যবহার হয়ে আসছে, এখনও ব্যবহার হচ্ছে। কিন্তু এখন প্রসঙ্গত হচ্ছে কিছু হ্যাকার চক্র অথবা কিছু অসৎ মানুষ এগুলাকে হ্যাক করে তাদের পরিবারের মানুষজন অথবা তাদের বন্ধুবান্ধবের কাছে তার নাম করে টাকা চাইতে শুরু করে যে, আমি একটা বিপদে আছি, আমাকে কিছু টাকা পাঠাও, টাকা পাঠিয়ে সাহায্য করো। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কেননা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ইমো অ্যাকাউন্ট হ্যাক থেকে কিভাবে আপনি নিজে সুরক্ষিত থাকতে পারবেন, আপনার পরিবারের সকলকেই সুরক্ষিত রাখতে পারবেন। তো চলুন, বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক। তো প্রথমে আপনার হাতে থাকা মোবাইল ফোনটিতে যে ইমোটা রয়েছে, সেই ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পরে আপনার মোবাইলের বাম দিকে দেখবেন আপনার ইমোর যে প্রোফাইল পিকচারটা দিয়েছেন, সেই প্রোফাইল পিকচারে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে security and privacy. Security and প্রাইভেসিতে চলে যাওয়ার পরে দেখতে পাবেন, একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন log in protection. Log in protection, আমি চলে গেলাম লগ ইন প্রোটেকশানের ভিতর। তো এখানে আসলেই দেখতে পাবেন আপনার এই যে লেখা আছে basic protection two step verification. আমি এটা চালু করে নিব, আপনাদেরও বন্ধ থাকলে অবশ্যই অবশ্যই চালু করে নেবেন। তো আমি ওকে দেওয়ার পর পরে এটা চালু হয়ে গেল। এটা চালু হওয়ার মানে হচ্ছে এই ডিভাইসটাকেই এই ইমো অ্যাকাউন্টটি তার যে কি বলে সিকিউর ডিভাইস হিসাবে ধরে নেবে। দ্বিতীয় কোনো ডিভাইসে যদি কেউ অ্যাক্টিভ করতে যায়, তখন এই মোবাইলে একটা কোড আসবে, সেই কোডটা যতক্ষণ না ওই ব্যক্তির হাতে পৌঁছাবে ততক্ষণ সে ইমো অ্যাকাউন্টটি তার ডিভাইসে অ্যাক্টিভ করতে পারবে না। তো নিচে দেখতে পাবেন আপনারা লেখা আছে অ্যাডভান্স প্রোটেকশান। তো আমি সেখানে যাব, সেখানে গিয়েও একটু ইনেবল করে নিব। ইনেবল করার পরে হয়তো একটা কল আসতে পারে আপনার মোবাইলে, সেখানে একটা কোড দিতে পারে, টু স্টেপ কোড, সেটা আপনারা এখানে দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। তো দেখুন, আমার অ্যাক্টিভ করা শেষ। তো অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব প্রবাসে যারা আছে অথবা আত্মীয় স্বজন যারা আছে, যারা এখনও অবগত না, যাদের এরকমটা হয়েছে অথবা হবে এরকম সন্দেহ করতেছেন, তো তারা অবশ্যই এই সেটিংসটা করে নেবেন, তাহলে আপনি অনেকাংশেই বেঁচে যাবেন। তো ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।